শুধু কি অন্য দেশ থেকেই আমাদের ইন্ডিয়ার ক্ষতি চাইছে? ইন্ডিয়ার মানুষরা কি বসে ইন্ডিয়াতেই ক্ষতি চাইছে না? হ্যাঁ চাইছে। ইন্ডিয়াতে বসেই আমাদের ইন্ডিয়ারই ক্ষতি চাইছে। ইন্ডিয়াতে বসে ইন্ডিয়াকে সাপোর্ট না করে, ইন্ডিয়ার মানুষজনকে সাপোর্ট না করে অন্য দেশের মানুষকে সাপোর্ট করে, সেটা আমাদের বুঝতে বেশিক্ষণ টাইম লাগেনি, সবটা বুঝতে পারি। অন্যর বেলায় লেকচারের পর লেকচার, ভিডিওর পর ভিডিও, ডায়লগের পর ডায়লগ নেমে যায়, একদম ডায়লগের পর ডায়লগ, ভিডিওর পর ভিডিও সব নেমে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় না। কিছুই কি বুঝতে পারি না? ঘাসে মুখ দিয়ে চলি, ঘাসে কিন্তু মুখ দিয়ে চলি না। একটা ভিডিও আমি দিদিভাইয়ের লাইভ থেকে শর্ট করে রেখেছিলাম, আমি পাবলিক করিনি, ওটা ভাবছি করব। একদম ঠিক কথা বলেছে দিদিভাই, একদম সেদিন কথাটা ঠিক বলেছে। কিন্তু দিদিভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, তুমি তো সবাইকেই বুঝিয়ে দিয়েছো, যারা ক্রাইম করেছে, যারা অন্যায় করেছে, যারা ভুলভাল কাজ করেছে তাদেরকে বুঝিয়ে দিয়েছো যে কোনটা ভুল আর কোনটা ঠিক। আমার একটাই অনুরোধ রয়েছে সঙ্গীতা দিদিভাইয়ের কাছে, আমি চাইছি আমাদের ইন্ডিয়াতে বসে যারা ইন্ডিয়ার মেয়েদেরকে সাপোর্ট না করে, ইন্ডিয়ার মানুষকে সাপোর্ট না করে অন্য দেশের মানুষকে সাপোর্ট করে, তাদের ইন্ডিয়া থেকে হাঁটানোর ব্যবস্থা করো। আমি এটুকুই বলছি। হ্যাঁ একদম দেশদ্রোহী এগুলো, এগুলো ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ারই ক্ষতি করে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্টই হবে। মাথা রক্ত পুরো গরম আছে, পুরো গরম মানে পুরো গরম আছে, মনে হচ্ছে ঝাঁটা দিয়ে একদম ওই দেশ থেকে বসে বসে যেসব ডায়লগগুলো মারছে না, ঝাঁটা দিয়ে মুখ ভেঙে রেখে দিতে হয়। ইন্ডিয়ার মানুষকে নোংরা কথা বলা বার করে দেবো, জানোয়ার, ছোট লোক, লজ্জা লাগে না? আর কিছু ইন্ডিয়ার মানুষ এগুলোকে সাপোর্ট করছে, কই প্রতিবাদের ভাষা তো তাদের বেলায় নাই। অন্য সময় তো প্রতিবাদের ভাষা বেরিয়ে যায়। হ্যাঁ, অন্য সময় প্রতিবাদের ভাষা দেখাতে আসো, তোমরা প্রতিবাদ করতে আসো, তোমরা অন্যায়কে সাপোর্ট করো না, তখন দেখাতে আসো। তাহলে কি করে ওই দেশ থেকে বসে ইন্ডিয়ার এক মানুষকে কন্টিনিউ অসভ্য, কন্টিনিউ ইন্ডিয়ার মেয়েদেরকে ছেঁড়াকাটা করে? আবার বলতে আমরা যদি বলি হ্যাঁ ইন্ডিয়ার মানুষ কি ইন্ডিয়াকে কি ছেড়ে দেয়, ইন্ডিয়ার মহিলাগুলোকে ছেড়ে দেয়? সেটা তো আমাদের ক্ষমতা, সেটা তো আমাদের কোয়ালিটি। আমরা অন্য কাউকে যে কাটাছেড়া করি না, আমাদের এই ক্ষমতাটা আছে। ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ার মানুষও অন্যায় করলে ছাড়ি না, অন্য দেশের মানুষও অন্যায় করলে ছাড়ি না। কিন্তু কিছু অন্য দেশের মানুষ আছে, তাদের দেশকে নিয়ে বলুক নাঙ্গা করে রেখে দেবে, ঠিক আছে, অন্তর্বাস খুলে খুলে দেখিয়ে দেবে, একদম নাঙ্গা করে রেখে দেবে। আবার নিজেদের দেশ নিয়ে গর্ব দেখায়, নিজেদের দেশ নিয়ে এমন গর্বিত দেখায়। কিছুদিন আগে বলছে ইন্ডিয়ার মানুষ মানে ইন্ডিয়াতে সব নোংরামো হয়, ইন্ডিয়ার মহিলারা নোংরা, আর ওই দেশের মহিলারা এতই ভালো যে অন্তর্বাস ঝোলাতে ঝুলাতে, ও এত লড়াই হচ্ছে, এত দাঙ্গা হচ্ছে, একটা প্রতিবাদ নেই নিজের দেশকে নিয়ে। কই আমার ইন্ডিয়াতে, কই আমাদের ইন্ডিয়া, সরি আমার নয়, আমাদের ইন্ডিয়াতে কই হোক তো দেখি, প্রতিবাদের ঝড় নামাচ্ছি, নামাবো। এটাই আমাদের ক্ষমতা। আর তোদের ক্ষমতা পরের দেশ নিয়ে বলা, নিজের দেশে কাটা ছেঁড়া নোংরা মেয়েদের উলঙ্গ করে নাঙ্গা করে যা সব করে নোংরামো করছে, নিজের দেশকে নিয়ে বলার ক্ষমতা নেই। জুতিয়ে লাল করে দেবো, জুতিয়ে না বৃন্দাবনের টিকিট ধরিয়ে দেবো, ঠিক আছে? সালা সাথে বলি, এই কিছু কিছু মানুষ সাপোর্ট করে, কাটা নুনুগুলো খা, কাটা নুনু তো তোদের ভালো লাগে। হ্যাঁ, ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ার মানুষদেরকে অপমান করছে। আরে ভাই, আরে আমাদের দেশের মানুষ আমরা বুঝবো, তাই না? আমরা লড়াই করব, আমরা জিতবো, আমরা হারবো, বুঝবো। নিজের বুদ্ধিতে ভিখারি হবো, নিজের দেশের বুদ্ধিতে ভিখারি হবো, অন্য দেশের বুদ্ধিতে ভিখারি হব না, তাই না? অন্যের দেশের কথা শুনে চলবো না। যখন এই দেশে আছি, এই দেশটাকে নিয়ে ভাবার কথা উচিত, কিন্তু না, প্রতিবাদ তখন নেই, তখন দুটো কথা মিষ্টি মুখে, আরে ভাই কিছুই বুঝি না নাকি, বোকা, কপালে কি সি নিয়ে ঘুরে আছি? আরে ভাই সন্দীপকে কন্টেন্ট করছিস, সন্দীপকে কন্টেন্ট কর না। আরে ভাই টিনাকে কন্টেন্ট করছিস, টিনাকে কর না। মাঝখানে কেন ভাই সঙ্গীতা ম্যাডামকে টানছিস রে? এই এই ও দেশের বেজন্মা, মাঝখানে সঙ্গীতা ম্যাডামকে টানছিস কেন? নিজের ভদ্রতা না নিজের কাছে তুই রাখতে পারিস নি, তো ভদ্রতা বলেই কিছু নেই। তুই যে ভাষাগুলো অন্যকে প্রয়োগ করছিস, তোর মাকেও সেই ভাষায় ডাকিস। আমার তো মনে আছে তোর মা বেঁচে আছে নাকি আমার সন্দেহ আছে, তোর মা তোকে জন্ম দিয়েছিল নাকি আমার এটাও ডাউট আছে। হ্যাঁ, একবার প্রতিবাদ কর নিজের দেশকে নিয়ে দেখি। নিজের দেশে তো মেয়েদেরকে একদম নাঙ্গা করে দিচ্ছে, মেয়েদের অন্তর্বাস নিয়ে ভাইরাল। আরে কাটা নুনুগুলোর কাজ কি আর আছে? কাটা হনুনুর কাজ কি আছে আর কাটা নুনুর? কাটা নুনুদের এই কাজ আছে। কিছু মনে করো না, বলতে বাধ্য হচ্ছি। নিজেদের দেশের মেয়েদেরকে সম্মান দিতে পারছে না, অন্য দেশের মেয়েদেরকে নিয়ে পড়ে আছে। আরে ভাই এরা তো এরকমই। আর এই কাটানুনুদেরকে কেউ মানে আমাদের ইন্ডিয়াতে বসে কিছু মানুষ সাপোর্ট করছে, এই বেলায় প্রতিবাদ পাবে না, এই বেলায় প্রতিবাদ পাবে না। যার যার দায়িত্বে কে কি ভিডিও নামাবে সেটা কি আমার দায় নাকি? আমাদের দোষ নাকি? বাবা রে, সব দেখে আমি ভাবি, ও মাই গড। এখন আসছে যে যার দায়িত্বে ভিডিও নামাচ্ছে। তো এতক্ষণ কিন্তু মানে এতদিন কিন্তু আসেনি, এখনই দেখো না এদেরকে বলা হোক ঝাঁপিয়ে সবকটা নেমে যাবে, তখন তো কই বলা হয় না যে যার দায়িত্বে বলেছে, আমি ভাই বলবো না। সবাই না কি বলবো, কি যেন বলে, মুখে না মাটিতে ঘাসে মুখ দিয়ে চলে না, সরি কথার ইয়েটা ভুলে গেছিলাম, ঘাসে মুখ দিয়ে চলে না। সবার যথেষ্ট বুদ্ধি আছে, কেউ মাটিতে ভাত খায় না, থালাতেই ভাত খায়, ঠিক আছে? তো দিদিভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, সঙ্গীতা দিদিভাইয়ের কাছে, এদের একটা ব্যবস্থা নাও। হ্যাঁ, আজকে এদের সাপোর্টেই না ওই দেশের কিছু মানুষ এতটা বার বেড়েছে একদম। দুদিন বাদে এরা নিজে আমাদের ইন্ডিয়াটাকে ধ্বংস করে দেবে, সব খবর ওইদিকে পাচার করবে, বলা যায় না। রাজনীতি কি শুধু তোমরাই কজনা জানো? আর তুমি কি একাই জানো রাজনীতি? এটা না আমরাও ভালো জানি, আমরা তো সবাই রাজনীতির মঞ্চেই আছি, ঠিক আছে? কেউ খারাপটা কেউ ভালোটা, তাই নিজেকে বেশি চালাক ভেবো না। আর শোন কাটানুগুলো, তোদেরকে বলছি, তোদের দেশে মেয়েদেরকে একদম নাঙ্গা করছে, সেটা নিয়ে একটা প্রোটেকশন ভিডিও নামা, ঠিক আছে? প্রতিবাদ কর। আমি এই দেশে আছি, আমি অন্য দেশের মানুষকে নিয়ে উল্টোপাল্টা বলি, আমি একটা মহিলাকেও ছাড়ি না, তাহলে আমার দেশের মানুষকে এরকম করা হচ্ছে, প্রতিবাদ নামা। এই কাটানো ননু নামা, সালা শুয়োরের মাংস খাইয়ে দেবো, দেখবি ভাল লাগবে। শুয়োরের মাংস খাবি? এক কাটা নুনুগুলো, শুয়োরের মাংস খাবি? হ্যাঁ খাবি শুয়োরের মাংস? ওই যে কাটা হনু ননু আছে, কাটা হনু ননু আছে একটা, ঠিক আছে? যতই জিউসা খারাপ হোক আর যাই হোক, তার ইজ্জত নিয়ে লুটছে। এবার এই ন্যাকেট ভিডিওগুলো ওই দেশে পাঠাচ্ছে, জানোয়ার ঢুকে গেছে দেশদ্রোহী কোথাকার এক একটা। এবেলায় কি বলবো, যার যার দায়িত্বে ভাই, আমরা দায়ী নই। লজ্জা উচিত, ঘৃণা হওয়া উচিত, ঠিক আছে? তোমাদের এই ইন্ডিয়াতে থাকার কোনো রাইটই নেই। ইন্ডিয়াতে তোমরা বসে অন্য দেশটাকে সাপোর্ট করছো, নোংরামোটাকে, অন্য দেশের নোংরামোটাকে সাপোর্ট করছো, ওই দেশে বসে ইন্ডিয়ার মানুষকে কাটাছেড়া করছে, আর তোমাদের মজা লাগছে। আর অন্য বেলায় তো কি প্রতিবাদ না, অন্য বেলায় কি গলাবাজি না? তখন তো কই বলো না, যার যার দায়িত্বে ভিডিও করছে, আমাদের কোনো দায় নেই কেন গো? তাহলে তো এখানে আমি বলবো সন্দীপের দায়িত্বে সন্দীপ ভিডিও করছে, তোমাদের এত প্রতিবাদের কিসের? এত প্রতিবাদ কিসের? হ্যাঁ, সন্দীপ কি করবে না করবে, টিনা প্রেম করলো না পরকিয়া করলো, সেটা টিনার ব্যাপার। তোমরা কেন প্রতিবাদ করতে যাচ্ছ? তোমরা কেন সন্দীপের সন্তানের কথা ভাবছো? তোমাদের সন্তানের কথা ভাবো। সন্দীপের সন্তানের ভাবার জন্য তো সন্দীপের মা বাবা আছে, সন্দীপ আছে, আর টিনাকে ভাবার জন্য তো টিনার মা বাবা আছে। তোমরা কেন করছো? যার যার দায়িত্বে তারা নোংরামো করেছে, যার যার দায়িত্বে তারা ভিডিও নামাচ্ছে, তোমাদের তো দরকার নেই, নিজেদের কন্টেন্ট নিয়ে করো না।
নিজেদের কন্টেন্ট নিয়ে ভাবো, নিজেরা কন্টেন্ট তৈরি করো, অন্যকে নিয়ে কন্টেন্ট কেন করতে যাচ্ছ? কেননা নিজেদের দায়িত্বে সবাই ভিডিও করছে। সন্দীপ কি করবে না করবে সেটা কেন তোমাকে বলবে, তোমাদেরকে বলবে নাকি? যেমন ওই দেশের বেলায় বলা হচ্ছে, ওই দেশের এক জানোয়ার ইতর দুটো আছে, ঠিক আছে, ওই দুটো মিলে ভিডিও করছে, তখন বলছে যার যার দায়িত্বে ভিডিও করছে। তাহলে সন্দীপ তো নিজের দায়িত্বে ভিডিও করছে, সন্দীপ প্রেম করবে কি না করবে সেটা তার দায়িত্ব। তোমাদের তো নাক গলাতে, নাক গলাচ্ছ কিসের জন্য? এটা তোমাদের কাছে আমি প্রশ্ন করছি, নাকটা কেন গলাচ্ছ? হ্যাঁ, সে তো তার দায়িত্বে ভিডিও করছে, কেন সন্দীপের বেলায় তার দায়িত্ব হবে না, টিনার বেলায় কেন তার দায়িত্ব হবে না? কারণ ওই দেশের এগেনস্টে যদি মুখ খুলি ওই দুটোর এগেনস্টে, তাহলে কিছু প্রফিট, সবটাই বুঝি। কারণ খেলা তো তোমরাই খেলছো, এটা তো বুঝিয়ে দিয়েছো। নে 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 কর, ওই দেশ থেকে তোরা কর, আমরা করলে অনেক কিছু হয়ে যাবে, দাঁড়া বুঝতে পারবি, বুঝতে পারবি। রুক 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 রুক, এবার দেখ তোরা কাউকে নিয়ে কন্টেন্ট বানা, আর আমি ভাই তোদের পেছনে পড়ে যাব। কাউকে নিয়ে কন্টেন্ট বানালে বলবো যে ও তো ওর দায়িত্ব। তোরা যদি এখন হ্যাঁ এই সোশ্যাল মিডিয়াতে নোংরামো করা হচ্ছে একদম মানবো না, তখন এসে আমি বলবো কেন ভাই, তারা তো তার দায়িত্বে নোংরামো করছে, তার দায়িত্বে কেচ্ছা বার করছে, তোমাদের এত ফাটছে কেন গো? হ্যাঁ এটাই বলবো। না হলে ওই দেশে বসে যে গালাগালিটা করছে, এখন মুখে কুলুপ এঁটেছ, এই কথাটাই উঠে আসবে যে এবারও কুলুপটা এঁটে থাকো, যার যার দায়িত্বে ভিডিও করছে, যার যার চ্যানেলে, কারোর বাপের চ্যানেল নয়, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এরকমই, আমার কাছের মানুষটাও যদি অন্যায় করে আমি প্রতিবাদ করতে ছাড়ি না, ওই দেশ এই দেশ বলে কিছু না, র্যাম্পাট ছুলিয়ে দেবো নোংরামো করলে। আর যারা যারা বললো নিজের দায়িত্বে ভিডিও, তো তোমাদের ক্ষেত্রেও তোমরা রেডি থেকো, অন্যের যখন পেছনে লাগবে না, আমি একদম ডাইরেক্ট তোমাদের পেছনে লাগবো। চলো ভিডিওটা এইটুকুই থাক। আর কাটা নুনু, তোদের কাটা নুনুগুলো না আমাদের এই ইন্ডিয়ার কিছু মানুষের খুব পছন্দ হয়েছে, বুঝেছিস? তাই তোদেরকে কিচ্ছুটি বলছে না, বুঝতে পারছি, সবই আমরা বুঝতে পারছি, বোকা নই।